সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। তো দর্শক মণ্ডলী, হাট থেকে আপনাদের কিন্তু পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হয়, বেচা কেনা হয়েছে, এই কাকারা কিন্তু ব্যবসায়ী যারা রয়েছে তারা কিনছে, অবশ্যই আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে কিন্তু আপনারা অবগত আছেন যে আমি কিন্তু কাজের কারণে কিন্তু হাটে আসতে পারিনি। তারপরে যে দেখুন এই মালগুলো কিন্তু রোড হচ্ছে, সকালবেলা কিন্তু পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়েছে, ব্যাপক পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানিটা ছিল। তো ব্যবসায়ী যারা রয়েছে তাদের নিকট থেকে কিন্তু আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটা দেখুন এই টাকা কিন্তু লোড হচ্ছে, আজকে কিন্তু ব্যাপক আমদানি ছিল। তো এই পেঁয়াজগুলো আপনাদের কিন্তু ঢাকা, চিটাগাং, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায় কিন্তু এই পেঁয়াজগুলো যায়। তো আজকে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন বাজার ছিল অবশ্যই যারা ব্যবসায়ী রয়েছে তাদের নিকট থেকে আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে আপনাদের মাঝে নিয়মিত কিন্তু আপনাদের মাঝে ভিডিও আপনারা পাবেন। তো কাজে ব্যস্ততার কারণে কারণে আপনাদের কিন্তু ভিডিও আমি ঠিক মতন দিতে পারতেছি না। তো মোটামুটি আজকে ব্যাপক আমদানি ছিল এই বনগ্রাম হাটে। তো যারা ব্যবসায়ী রয়েছে তাদের নিকট থেকে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো তাদের আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন ছিল। দেখুন এখানে কিন্তু এক কাকা খুব, এই কাকা কিন্তু একজন পেঁয়াজ ব্যবসায়ী। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন না?
হ্যাঁ বাবা ভালো আছি।
কাকা আজকে পেঁয়াজের মূল কাটা পেঁয়াজের আমদানিটা কেমন ছিল একটু যদি জান।
ভালো ভালো, মেলা ভালো।
ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি ছিল তাই না কাকা?
হ্যাঁ মেলা ভালো ছিল।
আজকে তাতে কত গাড়ি আমদানি হতে পারে? একটা
আজকে চল্লিশ গাড়ি হবে।
চল্লিশ গাড়ি, চল্লিশ ট্রাক।
হ্যাঁ হ্যাঁ,
এই পেঁয়াজগুলো আপনি আজকে আপনি কয় মন কিনছেন কাকা?
আমি কিনছি হলো পঁচিশ মন।
পঁচিশ মন। আপনি এগুলা কোন জায়গায় দিবেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল না?
টাঙ্গাইল।
তাহলে আজকে চল্লিশ গাড়ির মতন মূল কাটা পেঁয়াজ উঠছিল, ছোট বড় দিয়ে চল্লিশ গাড়ি দেশের বিভিন্ন জেলায় এই পেঁয়াজগুলো যায় তাই না কাকা?
হ্যাঁ, ছোটো বড় ছোটো চল্লিশ চল্লিশ গাড়ি হয়েছে, চল্লিশ গাড়ি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে,
ঢাকা, চিটাগাং, রাজশাহী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, সিলেট সব জায়গায় যায় তাই না কাকা?
সিলেট, দিনাজপুর।
দিনাজপুর সব জেলায় কিন্তু এই বনগ্রাম হাট থেকে কিন্তু পেঁয়াজগুলো যায় তাই না কাকা? তো কাকা আজকে পেঁয়াজের সর্বনিম্ন বাজার কত ছিল কাকা?
আঠারোশো।
সর্বনিম্ন আঠারোশো, ষোলোশো না নিচে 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 সর্বনিম্ন ষোলোশো, উপরে আঠারোশো, এরকম দামে কিন্তু মূল কাটা পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়েছে।
আঠারোশো না, আঠারো উপরে, ও নিচে আঠারোশো।
কাকা এই দামে পেঁয়াজ বিক্রি করে যারা কৃষক রয়েছে তাদের কি লাভ হচ্ছে না লোকসান হচ্ছে কাকা?
তার কিছু লস হচ্ছে।
লস আছে না?
ও
আবার তো বাজার কত থাকতে পারে পোষায় তারে?
এক বাইশশো।
বাইশশো পঁচিশশো এরকম বাজার হলে পারে তাই না?
হ্যাঁ বাইশশো খালি থাকে তো
তাহলে কৃষকদের কিছুটা মনে করেন যে একটু অহায়িক আর কি তাই না?
দশ হাজারটা মন বেশ কিনে গাড়ছে কৃষক।
আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা মন মূল কাটার বেতন কিন্তু কিনে যারা কৃষক রয়েছে তারা কিন্তু এই পেঁয়াজ চাষাবাদ করছে। তো বর্তমান এই বাজারে কৃষক খুশি নাই তাই না কাকা?
না না না,
বাইশশো থেকে পঁচিশশো যদি বাজারে হতো তাহলে মোটামুটি চলতো আর কি তাই না কাকা?
হ্যাঁ
তা কাকা এই পাবনার কোন কোন জায়গায় আপনার পেঁয়াজগুলো কিনে থাকেন?
সুজানগর, নাজিরগঞ্জ,
সুজানগর, নাজিরগঞ্জ, বনগ্রাম, আর কোন জায়গা?
চিনখাড়া, কাশীনাথপুর, বেড়া, সাতিয়া।
চিনিখরা, বেড়া। এই হাট এই হাট ঘাটগুলোতে আপনারা এই পেঁয়াজগুলো ক্রয় করে থাকেন না?
হ্যাঁ,
আচ্ছা, কাকার নামটা কি একটু যদি বলতেন?
আমার নাম হল ফরজ আলী।
ফরজ আলী। কাকার নাম্বারটা দিবেন নাকি একটু?
নাম্বারটা বাইক এলাকায়।
এই যে কাকার কিন্তু একটা, এটা কিন্তু number zero one three double two ষোলো সাতাত্তর পঁচাত্তর, এই উল্লেখিত নাম্বারে যোগাযোগ করলে কাকার কাছ থেকে কিন্তু আপনার পেঁয়াজগুলো ক্রয় এবং বিক্রয় করতে পারেন। তা কাকা, এখন পেঁয়াজের বাজারটা সামনের দিকে কি যাচ্ছে?
বলো,
বাজারটা কমতে পারে না বাড়তে পারে?
একটু বাড়বে, সিলেক্ট লিখছে তো, একটু বাড়বে।
সামনে বাজার বাড়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তাহলে যারা কৃষক রয়েছে তাদের একটু মনে হয় কিছুটা হলে পারে লাভবান হবে, তাই না কাকা?
হ্যাঁ, লাভ হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হলে কাকার নিকট থেকে আসতেছে কিন্তু ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটে পেঁয়াজ সর্বনিম্ন ষোলোশো থেকে সর্বোচ্চ আঠারোশো টাকা মন বেচা, আবার যেগুলো দেশাল আছে কিছু উনিশশো টাকা বেচা কেনা হয়েছে।
উনিশশো বেঁচে
তো এরকম দামেই কিন্তু পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়েছে। আপনাদের হাটে বাজারে কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আমার আইয়ুব আলী ভাই কিন্তু সামনে কিন্তু।